নমস্কার সবাইকে, Cholchhe Cholbe রণজিতে স্বাগত। বামেরা বিজেপিকে পিছনে ফেলে অনেক এগিয়ে গেল, এটাই আমার ক্যাপশন। দেখেছেন আমি কোন দিক থেকে বলছি, কোন অ্যাঙ্গেলে, আপনাদের একটু ব্যাখ্যা করে বলি। দেখুন, আরজিকরের ঘটনা, এই ঘটনায় স্বাভাবিকভাবেই যতই নাগরিক সমাজের একটা প্রতিবাদী স্বর বা আপামর জনসমাজে প্রত্যেকটা স্তর যেভাবে তাদের নিজেদের মতো করে এর বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলনে সামিল হয়েছে, একই রকমভাবে রাজনৈতিক প্রধান দল যারা, কংগ্রেস, সিপিআইএম বা এই বিজেপি, তারা তাদের মতো করে আন্দোলনে অবশ্যই থাকার চেষ্টা করেছে। এইখানে সবচাইতে বড় উল্লেখযোগ্য বিষয় হলো, বিজেপি লাগাতার ধর্ণা অবস্থান চালিয়েছে ধর্মতলার বুকে, যেটা কলকাতার প্রাণকেন্দ্র, এবং অন্যদিকে শ্যামবাজার পাঁচমাথার মোড়ে বামেদের পক্ষ থেকে ছাত্র, যুব এবং মহিলা এরা মিলে একটা অবস্থান মঞ্চ সেখানে দীর্ঘদিন চালিয়েছে। আমি কেন বলছি যে বামেরা অনেকটা এগিয়ে গেল? দেখুন, বিজেপি যে ধর্ণা অবস্থান চালিয়েছে ওয়াই চ্যানেলে, সেটা চালানোর আগে থেকেই তারা প্রচার পেতে শুরু করেছে একেবারে পরিকল্পিতভাবে, যেটা মেনস্ট্রিম মিডিয়াতেও লাও করে খবর হয়েছে। কেন তাদেরকে সরকারের পক্ষ থেকে ওখানে ধর্ণা অবস্থান চালানোর জন্য অনুমতি দেওয়া হয়নি পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। আদালত তাদেরকে অনুমতি দিয়েছিল 16 তারিখ পর্যন্ত ধর্ণা অবস্থান চালানোর জন্য। তাই প্রচারের আলোয় তারা আগে থেকেই ছিল, কিন্তু মিডিয়ায় কোনো জায়গায় ফলাও করে বামেদের এই অবস্থান বিক্ষোভের ছবি বা তাদের খবর জনসমক্ষে আসেনি। কিন্তু এখানে একটা জিনিস বেসিক তফাৎ যেটা আমরা লক্ষ্য করেছি, সেটা সাধারণ মানুষ, পথ চলতি মানুষ এবং প্রান্তিক শ্রেণীর মানুষ এই শ্যামবাজারকে ঘিরে, শ্যামবাজারের আশেপাশে যত বস্তি আছে, প্রান্তিক শ্রেণীর মানুষ, মুটে মজুর, রিক্সাওয়ালা, তারা কিন্তু প্রতিদিন এই ধর্ণা অবস্থানের খবর রেখেছে, জায়গায় উপস্থিত হয়েছে। কোন দিক থেকে তারা অনেক পিছনে ফেললো বিজেপিকে? বিজেপিকে পিছনে ফেললো স্বতঃস্ফূর্ততায় মানুষের সেখানে যোগদানে, এবং যেটা সবচাইতে বড় ব্যাপার, অ্যাপলিটিক্যাল এত মানুষ এবং নাগরিক সমাজের এত মানুষ এই বামেদের ধর্ণা অবস্থানে এসেছে, সেটা বামেদের পক্ষ থেকেও তারা আশা করতে পারেনি যখন তারা শুরু করেছিল এই ধর্ণা অবস্থান। যদিও তার আগে তারা 9 তারিখের পর থেকে আরজিকরের গেটের পাশেই তারা চালাচ্ছিল একটা জায়গায়, কিন্তু 14 তারিখের মাঝরাতে যেরকম হুলিগানিজম হয় সেখানে বহিরাগত বা পরিকল্পিতভাবে আরজি করে যে ভাঙচুর হয়, তারপরে সেখানে তারা আর সেই ধর্ণা অবস্থান রাখেনি, তারা সেটাকে নিয়ে স্থানান্তরিত করে শ্যামবাজার পাঁচমাথার মোড়ে।
এইখানটায় যেটা দেখা যাচ্ছে, দেখুন, বিজেপির এমএলএ এমপিদের ভিড় ছিল, বিজেপির কর্মকর্তাদের ভিড় ছিল, সেলিব্রিটি যে সমস্ত বিজেপিতে নাম লিখিয়েছে, যারা ঘোষিত বিজেপি তারা, এবং শেষটা করেছে মিঠুন চক্রবর্তীকে দিয়ে। এটা বিজেপির পক্ষ থেকে বা বিজেপির দিক থেকেও পরিষ্কার, তাদের আভ্যন্তরীণ যে সমীক্ষা, তাতে এই ধর্ণা অবস্থানে কতটুকু তারা মানুষের মধ্যে সাড়া ফেলতে পেরেছে তাদের মধ্যেই যথেষ্ট প্রশ্ন আছে। এবং তাদের সজাগ দৃষ্টি ছিল শ্যামবাজারে বামেদের ধর্ণা অবস্থানের দিকে। সেখানে প্রতিদিন মানুষের যেভাবে স্বতঃস্ফূর্ততা ভিড় লক্ষ্য করা গেছে, একই সাথে সেখানে জনহিতকর এমন বেশ কিছু প্রতিদিন কর্মসূচি রেখেছিল এই বামেরা, যেটা মানুষের মন কেড়ে নিয়েছে। প্রত্যেক দিন নিয়ম করে স্বাস্থ্য পরীক্ষা শিবির, বাচ্চাদের পড়াশোনা, সেলাইয়ের ব্যবস্থা, সবকিছু সেখানে আয়োজন ছিল, যেটা মানুষকে প্রতিদিন সংযোগ স্থাপন করা যায় মানুষের সাথে। আর যেটা ধর্মতলার মঞ্চে বা ধর্মতলায় বিজেপির অবস্থান মঞ্চে যেটা দেখা যায়নি, যে মানুষ তাদেরকে এসে কোনো রকম খাবার দিচ্ছে বা তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে, এরকম দৃশ্য সেখানে দৃশ্যত হয়নি। কিন্তু প্রতিদিন দেখা গেছে এই শ্যামবাজারে কেউ হয়তো বাড়ি থেকে রান্না খাবার করে নিয়ে এসেছে, কেউ দোকান থেকে খাবার কিনে দিয়েছে, সে যেরকম ফর্মেই হোক, কখনো মুড়ি চপ, কখনো ভাত ডাল, কখনো একটা সবজি এবং কখনো খিচুড়ি, এই রকম কিন্তু মানুষ এই ধর্ণা অবস্থানে এসে তারা তাদের সহযোগিতাটা করেছে। এবং একই রকম ভাবে যে সমস্ত বস্তি এলাকার মানুষ আশেপাশে, তারা এসে ভিড় জমিয়েছে, তারা সেখানে এসে স্লোগানিং করেছে, বাচ্চারা পড়তে এসে এই ঘটনার সাথে সম্পৃক্ত, এই ঘটনার সাথে তাদের নিজেদের মতামতকে প্রকাশ করেছে। এবং সর্বোপরি কোনোদিন রাজনীতিতে যাদের দেখেননি, মানে কোনো ঝান্ডা করতে বা কখনো মিটিং মিছিলে দেখেননি, সেই সমস্ত নাগরিক সমাজের মানুষ এসে তাদের স্পষ্ট বলেছে, আমরা তোমাদের পাশে আছি, সাথে আছি। কারণ তারা তাদের মতামত দিয়ে গেছে। এই রকম স্বচ্ছ ভাবমূর্তির যে সমস্ত যুব ছাত্ররা তারা এই আন্দোলনে নেমেছে, তাদের পাশে তারা আছেন, এটা জানান দিয়ে গেছে। এই দিক থেকে বিজেপির সেই রকম কোনো অভিজ্ঞতা সম্পূর্ণ হয়নি এই 20-25 দিনে। সুতরাং বিজেপি নিজেরাও বুঝতে পারছে যে এই ধর্ণা অবস্থান চালিয়ে যতটা তারা ভেবেছিল যে এই আন্দোলনের রাশ নিজেদের দিকে নেবে, 27শে আগস্টে অনেক চেষ্টা করেছিল যে নবান্ন চলতে তাদের পিছন থেকে সমর্থন করে নিজেদের দিকে আন্দোলনের রাশটা নেবে, সেখানেও হয়নি।
স্বাস্থ্য ভবন অভিযান, সমস্ত কিছুতেই তারা কিন্তু সেই আশানুরূপ সমর্থনটা পায়নি যেটা পেয়েছে বামেরা। এবং এই কারণেই সামগ্রিকভাবে রাজনৈতিক মহল মনে করছে বামেরা যেভাবে এই আন্দোলনে নিজেদের উপস্থিতি জানান দিয়েছে, সাধারণ মানুষের মনে স্থান নিয়েছে, সেটায় অনেক যোজন দূরে রয়েছে বিজেপি। আমরা এই রকম প্রতিবেদন আপনাদের সামনে আরো তুলে আনবো। আমাদের কাজ যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, জয়েন বাটন অপশানে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন। ধন্যবাদ।